ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন আরব ইসলামী নেতাদের। ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করার মধ্য দিয়ে সৌদি রাজধানী রিয়াদে আরব ইসলামী শীর্ষ সম্মেলন সমাপ্ত হয়েছে। সম্মেলনে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি ভূমি থেকে ইসরায়েলের অবৈধ দখলদারিত্বের অবসান করার দাবি জানানো হয়। শীর্ষ সম্মেলনের আয়োজক ছিলেন Saudi crown prince Mohammed Mohammed bin Salman. তিনি তার উদ্বোধনী বক্তৃতায় গাজা ও লেবাননে ইসরায়েলি কার্যক্রমের নিন্দা করেন। তিনি ইরানের সার্বভৌমত্বের প্রতি সম্মান জানাতেও ইসরায়েলের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, ইরানের সার্বভৌমত্বের প্রতি ইসরায়েলকে সম্মান দেখাতে হবে। ইসরায়েল এভাবে ইরানের ভূখণ্ডে হামলা চালাতে পারে না। গত কয়েক দশক কূটনৈতিকভাবে রিয়াদ তেহরানের সম্পর্ক তিক্ত, কিন্তু পশ্চিম এশিয়া যুদ্ধের আবহে সালমানের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করেন কূটনীতিবিদদের একাংশ। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং হিজবুল্লাহ যোদ্ধাদের দমনের নামে সাধারণ নাগরিকদের ইসরায়েলি সেনা হত্যা করছে অভিযোগ করে সালমান বলেন, গাজা ও লেবাননে আমাদের ভাইদের বিরুদ্ধে ইসরায়েল যে ইসরায়েল যে হানাদারি চালাচ্ছে তা বন্ধ করতে আন্তর্জাতিক তৎপরতা প্রয়োজন। আরব লীগ এবং ইসলামী সহযোগিতা সংস্থার আইওসি যৌথ সম্মেলনে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, পাকিস্তানের পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান, নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা তিনুবু, লেবাননের প্রেসিডেন্ট নাজিব মিকাতি মিকাতি সহ আরব লীগ ও ওআইসি সদস্যদের শীর্ষস্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। ছিলেন না ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তেহরানের প্রতিনিধিত্ব করেন vice president Mohammad Reza Aref. সূত্র আল জাজিরা এবং অন্যান্য।